আমরা পড়েছি স্কুল লাইফে এবং অত্যন্ত সজ্জন ব্যক্তি উচ্চশিক্ষিত দশ বছর বিধায়ক ছিলেন এবং জনদরদি রাষ্ট্রবাদী এবং সৎ রেসপেক্ট দেওয়ার সুযোগ নিয়েছি বা এসেছিলাম কিন্তু তার ছেলের সঙ্গেও দেখা হলো আমি ছেলেকে এই সময়ে কোনো বিতর্কে আনতে চাই না কিন্তু যেভাবে আজকে তৃণমূল কংগ্রেসের লগ্নে যে নেতারা দলটাকে প্রতিষ্ঠা করেছিলেন চৌত্রিশ বছরের বাম শাসনের মুক্তি ঘটানোর জন্য তারা প্রত্যেকেই এই নব্য তৃণমূল এবং নতুন যে কালচার এই কালচারের জন্য তারা আজকে কালচারের জন্য তারা আজকে হারিয়ে যাচ্ছে আমি শুধু একটা কথাই বলবো আমি এর আগে কলিষ্ঠ কংস্বর পঙ্কজ দত্তর বিষয়ে বলেছিলাম যে এই সমস্ত সৎ বয়স্ক লোক কেউ আমলা হতে পারে প্রাক্তন আমলা কেউ রাজনীতিবিদ হতে পারে তাদের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের দৃষ্টিভঙ্গিটা কেমন ঘদলা আপনারা কে এলেন কে এলেন না কার নাম লেখা মালা দেওয়া হলো কি হলো না আমি সেটা তার ব্যক্তিগত বিষয় সে সম্পর্কে বলবো না জীবনবাবু শেষটা গত দু তিন বছর কি কষ্ট পেয়েছেন আমি জানি কারণ আমি ওই দলটা একুশ বছর ধরে করেছি আমাকে সোনারপুরে একাধিক সামাজিক রাজনৈতিক কর্মসূচিতে ডেকে নিয়ে যেতেন এবং স্যারের আশীর্বাদ আমরা পেতাম অনেকেই পেয়েছেন আমরাও পেয়েছি অত্যন্ত সজ্জন ব্যক্তি তাকে সোনারপুর কলেজের গভর্নিং বডির নমিনি থেকে সরানো হয় সে সরকার সরাতে পারেন সেটা তো আগে একজন লোকাল বিধায়ক ম্যান্ডেটারি ছিল এই সরকার বিধায়কদের বিরোধী বিধায়কদের রাখবেন না বলে সব জায়গা থেকে আউট করেছেন আমাদের তা সেখানে নতুন কাউকে নমিনি করেছেন নমিনিটা ফ্যাক্টার নয় কিন্তু তাকে যেভাবে অপমানিত করা হয়েছে আপনি দেখুন আজকে দুলাল সরকার এবং ধরেন তোয়ারির কথা টিভি ছে আছে অনরো চার দু হাজার তেইশ মাননীয় লয়ার মৃত্যুঞ্জয় বিশ্বাস অ্যাডভোকেট তিনি জীবন মুখোপাধ্যায়কে ডিফেমেশানের নোটিশ দিচ্ছেন মাই ক্লায়েন্ট শ্রীমতী অরুণভূতি মৈত্র উইদিন ব্যাকেট লাভলি মৈত্র মেম্বার অব লেজিসলেটিভ অ্যাসেম্বলি সোনারপুর সোনারপুর ডিস্ট্রিক্ট হাউস চুপে কলকাতা সাত লক্ষ পঞ্চাশ সাত লক্ষ একশো পঞ্চাশ এই চিঠিতে কিভাবে এইরকম একটা সজ্জন ব্যক্তিকে অপমান করা হচ্ছে এটা লিগাল প্রসিডিওর তিনি করতে পারেন কিন্তু আমি শুধু বলছি জনগণকে এটা কোনো বিজেপি বা সিপিএম এর লোকের চিঠি নয় এটা তৃণমূলের বিধায়ক তিনি তার লয়ারকে দিয়ে তৃণমূল কংগ্রেসের ফাউন্ডার যার বই পড়েনি আপনারা সবাই তার বই পড়েছে স্কুল লাইফে পাঠ্যপুস্তকে আদর্শ বাঙালি শিক্ষাবিদ সেই রকম লোককে কিভাবে মানসিকভাবে নির্যাতন এরা করেছে এবং কি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন বাইক বাহিনী আছে না প্রসিদ্ধ বাইক বাহিনী তৃণমূলের সেই বাইক বাহিনী গিয়েও জীবনবাবুর বাড়িতে হামলা করেছে এই জায়গায় দাঁড়িয়ে আজকে শোক প্রকাশও যেমন করছি পঙ্কজ দত্ত যেমন যন্ত্রণায় চলে গেছে আমার মনে হয়েছে জীবন বাবু স্বর্গবাস করবেন এটা ঘটনা আমরা ঈশ্বরে বিশ্বাস করছি সাথে সাথে জীবনবাবুর শেষটা মানে মৃত্যুর আগের কয়েকটা বছর যন্ত্রণার মধ্য দিয়ে গেছে এবং এই যন্ত্রণার জন্য দায়ী তৃণমূল কংগ্রেসের একাংশ আর মাননীয় মুখ্যমন্ত্রী যাকে নেতা বা নেত্রী মেনেই জীবনবাবু রাজনীতি করেছেন এমএলএ হয়েছেন মুখ্যমন্ত্রী করেছেন সমর্থন দিয়েছেন তিনি এত কাজের চাপ তিনি জীবনবাবুদের মতো ভদ্রলোকদের যন্ত্রণার নিরসনে নব্য তৃণমূলী যারা লালচুল চুল কানে দুল তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি তাই জীবনবাবুর পরিবারের প্রতি সমবেদনা থাকলো জীবনবাবুর বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করলাম আর জীবনবাবুকে বলবো আপনি যেখানেই থাকুন এই অর্বাচীনদের ক্ষমা করে দিন আর বাংলার মানুষকে বলবো এই অর্বাচীনদের কোনোদিন ক্ষমা করবে না সুযোগ যেদিন আসবে এদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে এদেরকে মধুর প্রতিশোধ বাংলার জনগণ যেন নেয় সোনারপুরের জনগণ যেন নেয় এই প্রার্থনা একটা বিষয় সম্প্রতি দেখা যাচ্ছে যে মডার কেন্দ্র করে বিভিন্ন জায়গায় অশান্তির বাতাবরণ হচ্ছে আজকে এক জায়গায় হয়েছে এই ঘটনাগুলো কিভাবে ঘটছে না এটা ঘটছে মোল্লাই ইউনুসের উস্কানি সুক্ষর ইউনুস ওখানে জঙ্গিদের সরকার চালাচ্ছেন উনি কতটা ভারত বিরোধী এইটা দেখানোর জন্য বর্ডার গার্ড বাংলাদেশকে দিয়েছে পাচ্ছে না আমি সবচেয়ে বেশি খুশি যে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকার ভারতীয়রা দলমত নির্বিশেষে তারা শ্রীরামের ধ্বনি দিচ্ছেন ভারত মাতা কি জয় বলছেন আর হাতে হাসুয়া নিয়ে ঘুরছেন বলে বিএসএফ এর সঙ্গে লড়বি পরে আগে আমাদের সঙ্গে লড় এবং তারাই দায়িত্ব নিয়েছে মমতা ব্যানার্জি যে ছশো কিলোমিটার জমি দেয়নি কাটাতারের জন্য তারা দায়িত্ব নিয়েছে জনগণ যে আমরা চোরা চালানকারী মানব পাচারকারী গরু পাচারকারী এবং জামাত জঙ্গিবাদ মৌলবাদ যে র্যাডিক্যাল ফোর্স যারা ইতিমধ্যে ধরা পড়েছে অনেক খাজেরি মাদ্রাসাতে তাদেরকে ফাইজ করার দায়িত্বটা বর্ডারের ভারতীয়রা নিয়েছে তাদের হাতে দেশীয় অস্ত্র উঠে এসেছে এটা আমাদের ভারতীয় হিসেবে যারা আমরা বর্ডারের অনেক ভিতরে থাকি আমরা গর্বিত বর্ডারের এই জাগরণটা দরকার ছিল কারণ নটা জেলায় বর্ডার এলাকার ছ হাজার গ্রামে শঙ্খ বাজানো বন্ধ হয়ে গেছে এবং হিন্দুরা সব জমি বেঁচে দিয়ে পালাচ্ছে

যে সাত সাত সেককে অ্যারেস্ট করেছে আনসারুল বাংলার জঙ্গি হাজেরি মাদ্রাসা থেকে আপনার হরিহর পাড়া থেকে মুর্শিদাবাদ সেখানে তো ওই সাদ নিজে দুবার ভোট দিয়েছে তার নাম ভোটার লিস্টে ওখানকার ভিডিও তুলেছেন এপিক কাছে এ তো অলরেডি বলেছে আর এই ধরনের যাদের নাম আছে সে ক্যানিং থেকে ধরা পড়া জাবেদ মুন্সি হোক আর মুর্শিদাবাদের ধরা পড়া সাতশেখ হোক এরা কাকে ভোট দেয় সবাই জানে ভারতীয় জনতা পার্টি যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে এই ভোটটা হিন্দু এবং জনজাতিদের ভোট এই ভোটের সাতশেকও নেই জাবেদ মুন্সি মহারাষ্ট্র সরকার ভুয়ে যে শংসাপত্র রয়েছে জন্ম সেগুলো অফিসিয়াল লাইন পড়ে গেছে ভালো থাকবেন জীবন উপরে এসব লোক সব তো বলছি আপনার আমার নন্দীগ্রাম এমএলএ পড়ে গেছে নাগপুর থেকে এখানে তো কাজ নেই সেখানে নাগপুর থেকে মহারাষ্ট্র সরকার বলেছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে হবে আমার কাছে আর জেনুইন ভারতীয় আমরা তো হিন্দু মুসলিম দেখি না আমরা এমএলএ যারা আছি আমরা জেনুইন যারা বংশ পরম্পরায় ভারতে থাকেন তাদেরকে আমরা প্রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছি আর যারা ভারতীয় নয় যারা রোহিঙ্গা মুসলিম ঢুকেছে অনুপ্রবেশকারী জামাত হেফাজতের লোক মমতা ব্যানার্জির ভোট তাদেরকে আমরা একটু টাইপ দিচ্ছি মহারাষ্ট্র দেবেন্দ্র ফাডনবিস যা করছে হেমন্ত বিশ্ব শর্মা যা করছে বাংলায় আসু এটা প্রয়োজন নইলে ওই ভাতা

এবং গোটা পৃথিবীর ভারতবর্ষের নাচ সমাজ তাকে বাবা বলেন পিতার মতো মানে যোগীজির মধ্যে দুটো জিনিস আছে যেটা আনকম্প্রোমাইজ ভারতীয় সংস্কৃতি এবং সনাতন সংস্কৃতিকে রক্ষা করা অতএব ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য তার সমস্ত কর্মকাণ্ড সমস্ত ভাষণ বাণী এটা নিয়ে কোনো বিতর্ক হওয়ারই অবকাশ নেই উনি যা বলছেন আমরা মুনি ঋষিদের বাণী যেভাবে গ্রহণ করি আমরা যদি ট্রু ইন্ডিয়ান হয়ে থাকি ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে মেনে থাকি তাহলে যোগীজি যা বলছেন তাকে প্রণাম নমস্তে করা ছাড়া আর দিচ্ছে আর না আর আমার মিছিলের টাইম আপনার সিং বেলবের জিতেছিলো বি জে পি আজকে ডিভিশন মেঞ্চে গেছে মমতা ব্যানার্জি আড়াইশো কাঠা জমি বেচে দিচ্ছেন সব বেঁচেছেন আলিপুর জেল বেচেছেন আলিপুর চিড়িয়াখানা বেঁচেন এর আগে এইচ বেচেছেন এল বেঁচেছেন হলদিয়া পেট্রোকেমিকেল মেট্রো ডেয়ারি বেঁচেছেন বাঁশের রুট বেঁচেছেন কলকাতাতে বিধান রায় যত বাসের জন্য ডিপো করে গেছিলেন সব ডাব্লিউ বিটিসির ডিপো গুলো বেঁচে দিয়েছেন এবার লাস্ট চিড়িয়াখানা বেচবেন কালকে সিঙ্গল বেঞ্চ বলেছিল হাজার জনের একটা মিছিল করবে শান্তিপূর্ণ মিছিল সেই মিছিলটা যেহেতু উনার ভবানীপুর বিধানসভা দিয়ে যাবে আর চিড়িয়াখানার সামনে দিয়ে যাবে উনি করতে দেবেন না উনার লয়াররা ডিভিশন বেঞ্চে গেছিল সেখানেও হেরেছেন মিছিলটাকে তিনটের মধ্যে শেষ করতে হবে দুটো বাজে তাই আমার কথা তিনটের পরে ন্যাশনাল লাইব্রেরিতে নিয়ে নেবেন আমি আর বাড়াবো উনার শুধু টাকা চাই উনি চুরি করবেন উনি উনার লোকেরা চুরি করবেন আপনি দেখলেন না একটা জেলার নেতা তাকে খুন করা হলো শুধু চুরির জন্য ধরেন তোহারির রোজগার বন্ধ হয়েছে তাই এর আগে বহরমপুরের সত্যেন চৌধুরীকে মেরেছিল প্রমোটাররা তার বিচার হয়নি পানিহাটির কাউন্সিলারকে মেরেছে তার বিচার হয়নি তপন কান্দুকে মেরেছে তার বিচার হয়নি পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি চান টাকা দেবেন ওনার হাতে কেউ টাকা দেওয়ার প্রশ্ন নেই এখানে যখন বিজেপি আসবে তখন প্রয়াগরাজের কুম্ভ মেলার মতো তার থেকেও ভালো অ্যারেঞ্জমেন্ট আমাদের সাগর মেলা বা তার প্রস্তুতি তৈরি করা আর আমাদের খুব খারাপ লাগছে যিনি তার ধর্মে সবাইকে আহ্বান করেন সেই রকম একজন মন্ত্রীকে তিনি সাগরের মেলার দায়িত্ব দিয়েছেন তা আমাদের কাছে সনাতনী হিসেবে এটা অত্যন্ত অমর্যাদা কিন্তু সবাই জানে সবাই জানে অতএব মুখ্যমন্ত্রীর কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার নেই আর মুখ্যমন্ত্রীকে বা তার দলকে চুরি করার জন্য কোনো টাকা ভারত সরকারের দেওয়া উচিত নয় এবং এ ব্যাপারে লোকসভার উইন্টার সেশনে সুদীপ বন্দ্যোপাধ্যায় সৌগত রায়রা যখন তুলেছিলেন যে হ্যাঁ চুরি হয়েছে মানরেগাতে যেখানে যেখানে চুরি হয়েছে ওই জায়গাগুলো বাদ দিয়ে বাকিটা দেওয়া হোক তখন ওনারা চুরি স্বীকার করেছেন পার্লামেন্টের তার উত্তরে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন যা বলেছেন আপনারা শুনেছেন যে চুরি যারা করেছে তাদেরকে অ্যাকশান লিগাল অ্যাকশান আর চুরি যাওয়া গরিব মানুষের টাকা আগে উসুল করতে হবে ট্রেজারিতে ফেরাতে হবে তারপরে এসব দাদা সেবাশ্রয় কি সমান্তরাল স্বাস্থ্য ব্যবস্থা হয়ে যাচ্ছে ডায়মন্ড হারবারের সেবাশ্রয় সমান্তরাল স্বাস্থ্য ব্যবস্থা বা পৃথকশ্রীকে করুন না আমাকে জিজ্ঞেস করছে বিশির ভাইপো বলছে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল তাই তাকে বেসরকারি উদ্যোগ নিয়ে ও সেখানেও পুরো জাল যে ওষুধগুলো পঁচিশ টাকা দাম আড়াইশো টাকা করে আমি তো বলছি দাঁতের ডাক্তারকে নিয়ে বুক দেখাচ্ছে এবং যারা ডাক্তারের সার্টিফিকেট পায়নি ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে স্টুডেন্টদের দিয়ে চিকিৎসা করাচ্ছে একটা রুগীরও যদি ভুলভাল চিকিৎসা হয় তার দায়িত্ব নিতে হবে যারা করাচ্ছে স্টুডেন্টদের দিয়ে করাচ্ছে আপনাদের তো ওখানে যাওয়ার সুযোগ নেই এবং এগুলো তোলারও সুযোগ নেই সেখানে জলপাইগুড়ির একটা বাচ্চার চিকিৎসার দায়িত্ব নিয়েছে অংশ বন্দ্যোপাধ্যায় বলা হচ্ছে জলপাইগুড়ির একটা বাচ্চা এই লোকটির সম্পর্কে বেশি না বলাই ভালো এ মাঝে মাঝে হারিয়ে যায় আবার হঠাৎ করে উদয় হয় আর বলিহারি আপনাদের প্রেস মিডিয়া যখন চার মাস ছ মাস পরে গোটা আরজি করে পেছতেই ইনি নাই। ওকে পাবেন না। যখন বাংলায় কোনো ক্রাইসিস হবে এনাকে পাবেন না সংসোদে। সংসদে কোনো ভূমিকা নেই, কোনো অ্যাটেন্ডেন্স নেই। যে তার নির্বাচনী কেন্দ্রের ভোটারদের ভোট দিতে যায় না, তার সম্পর্কে আলোচনা না করাই ভালো। আমরা সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ। আর আমাদের পশ্চিমবঙ্গে গণতন্ত্র গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের কাছে অহংকার অলংকার ডায়মন্ড হারবারে হিন্দুদেরও ভোট দিতে দেয়নি এবং সিপিএম আইএসএফ করা মুসলমানদের ভোট দিতে দেয়নি